আসসালামু আলাইকুম গাছ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকে একটু অন্যরকম একটা ভিডিও ধারণ করার চেষ্টা করেছি। এই যে কাজগুলো দেখতে পাচ্ছেন, একটু পরে বলবো কিসের কাজ। তো এই কাজগুলো দিয়ে কিছু ঘরে শোপিস বানানোর চেষ্টা করছিলাম। তো এই ড্রয়িংটা করেছে আমার বড় ছেলে। তো এটার ভিতরেই কিছু ইউনিক করা যায় কিনা বা আমি যেটা করতে চাচ্ছিলাম সেরকম কিছু হয় কিনা সেই চেষ্টাটা করছিলাম। তো এটার ভিতর তেমন একটা ভালো লাগছে না, হয়তো পুরোটা ভরাট করলে হয়তো আরও ভালো লাগতে পারে। যাই হোক, ছেলে গেছে কোচিংয়ে, যদি বাসায় আসে তখন বলবো আমাকে সুন্দর কোনো কিছু একটা এঁকে দিতে। ও আবার খুব আঁকাআঁকিতে ভালো পারে, তাহলে ওটার ভিতর দিয়ে কাজগুলো দিয়ে কিছু একটা বানানোর চেষ্টা করব। আর আপনাদের জানা মতে এই ছোটো ছোটো কাচের টুকরা দিয়ে কিছু বানানো যায় কি না অবশ্যই কিন্তু একটা পরামর্শ দিয়ে আমাকে সাহায্য করতে পারেন। তো যাই হোক, কিসের এই কাজগুলো সেটা আপনাদের কাছে বলবো। আজকে সকালে আমার ছোটো ছেলের যে পিসিটা আছে ওটার যে ইয়েটা প্রোটেক্টারটা ভেঙে গেছে। ও অনেক সময় এরকম খুলে পরিষ্কার করে, কিন্তু আজকে হঠাৎ করে ওর স্ক্রু দিয়ে খোলার সাথে সাথেই নাকি এই কাজটা এভাবে একদম চুরমাচুর হয়ে যায়। যাই হোক, সেটা নিয়ে ওর একটু মন খারাপ, আর দেখছিল যে এটা আবার নতুন করে লাগানো যায় কি না। আর আমার এই ছেলেদের বারান্দায় যে গাছগুলো ছিল, আমি সবগুলো গাছই কিন্তু একদম ছাঁটাই করে দিয়েছি, একটা পাতাও রাখিনি। কারণ কি জানেন, অনেক ফাঙ্গাস ধরেছে, এগুলো অনেক বড় বড় হয়ে গেছিলো, প্রায় আমার থেকে দুগুণ হয়ে গিয়েছিলো গাছগুলো। তো এখন কি করব, এগুলোতে স্প্রে করতে গেলেও একদম চোখে মুখে ছিটে আসবে, আমার আর ওই ধৈর্য হয়নি, যার কারণে কেটে ফেলেছি। আসলে কেটে ফেলেছি অনেকটা, একটা কারণও আছে। এত বড় বড় গাছ যদি বাসা পরিবর্তন করতেই হয়, এত বড় বড় গাছগুলো আমি নিব কীভাবে, বা নিয়েই বা কোথায় যাব, বা যদি এরকম বারান্দায় প্লেস না থাকে, এটা তো একদম নিচু থেকে শুরু হয়েছে বারান্দাটা খোলা, যার কারণে আমি এতগুলো গাছ লাগাতে পেরেছিলাম। যদি নতুন বাসায় আবার না পাই সেজন্য। আসলে আমাদের বাড়িওয়ালা অনেক দিন যাবতই বলছে উনি ফ্ল্যাটটা বিক্রি করে দিবে। তো যেহেতু বিক্রি করে দিবে, আমাদের ছেড়ে দিতে হবে। হাতে আর 4-5 মাসের মতো সময় আছে, এর ভিতরে যদি উনি আবার নতুন করে থাকার জন্য বলে তাহলে তো থাকতে পারবো, আর যদি না হয় তাহলে তো বাধ্যতামূলক ছেড়েই দিতে হবে। নতুন বাসা আবার কেমন না কেমন বাসা পাই, কীরকম অবস্থা হবে, যার কারণে ওই টানার ভেতরে পড়ে আমি গাছগুলোকে মন খুলে পরিচর্যা করতে পারছি না। আর একদম তরতাজা গাছগুলো যখন থাকবে, যদি সুন্দর প্লেস না পাই তখন আমার গাছের প্রতি আরও মায়া হয়ে যাবে, এই এতগুলো গাছ আমি কি করব। তো দীর্ঘদিন ধরে গাছের ওইভাবে পরিচর্যা আমি করতে পারছি না। যেগুলো একটু অপরিচর্যায় ভালো থাকে সেগুলো মোটামুটি এরকম আছে। অনেক দিন যাবৎ গাছের কোনো পরিচর্যা করি না। আর ওই গাছগুলো তো সব কেটেই ফেলেছি, ওই পোকার আক্রমণ করেছে এই জন্য। আমি যদি ওগুলোকে একটা 7 দিন বা 4 দিনের একটা বিষের যে একটা গাছে স্প্রে করে ওরকম পোকানাশক স্প্রে করতাম তাহলে কিন্তু ঠিক হয়ে যেত। কিন্তু ওই যে এত বড় বড় গাছ যদি ভালো মন মতো বারান্দা না পাই বা রাখার মতো প্লেস না পাই তখন কি করব। সেজন্য ভাবলাম যে যদি হয় ছোট ছোট থাকলেও হবে, এই জন্যই কেটে দিয়েছি। আর এই তো মাঝখানের বারান্দাতে এরকম, এখানে আমি কয়েকটা ছোলার যে ডালটা আছে সেই ডাল বুনেছিলাম। সেই আমি আসলে দেখতে চাচ্ছিলাম ছোলার গাছটা কীরকম হয়, ছোটোবেলা দেখেছি কিন্তু ভুলে গিয়েছি। কিন্তু দেখলাম যে মুসুরের যে ডালটা, লাল ডাল আমরা সবাই খেয়ে থাকি, ওই ডাল আর হচ্ছে খেসারির ডালের চারার গাছ প্রায় একই রকমের অনেকটা। খেসারির ডাল, মুসুরের ডালের গাছ আর এই আমার ছোলার ডালের গাছ একই রকমের লাগলো। তো সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এই যে দেখুন আমার অনেক বড় একটা পাতাবাহারের গাছ, সবগুলো পাতা ঝরে গেছে শীতে। তো নতুন করে আবার যখন বৃষ্টি শুরু হবে তখন পাতা দিয়ে ভরে যাবে আবার গাছটা। তো এই তো গাছের পরিচর্যা একদমই করতে ইচ্ছেও হচ্ছে না, আবার পারছিও না আসলে করতে। এই গাছটা আমি আমার বাবার বাড়ি থেকে এনেছিলাম, কয়েকদিন আগে গিয়েছিলাম, তখন একটা গাছের উপর দেখলাম যে হয়ে আছে, তখন এই গাছটা নিয়ে এসেছি। আশা করি আপনাদের ভালো লাগবে, এই জন্য একটু আপনাদের কাছে তুলে ধরলাম। এই গাছটাও তেমন একটা গ্লো করছে না, কারণ এটা মাটিতে দিয়েছি, এটা সচরাচর গাছের উপরে হয়, হয়তো কাঠের যদি গোড়া দিতাম, নিচে গুঁড়ি দিতাম তাহলে হয়তো ভালো গ্লো করতো। আর এই তো এই যে এই বারান্দাটা, এই বারান্দার গাছগুলো আমি কেটে দিয়েছি, কারণ এত গাছ, এই বড় বড় গাছ, এগুলো তো আমি ছোট ছোট টব করে আমি এই ভিতর থেকে লাগিয়েছিলাম। যখন বাসা যদি কখনো পরিবর্তন করতে হয় এর ভিতরে, তখন আমি এই গাছগুলো নিয়ে কি করব বা কই যাব, এই জন্য ছাঁটাই বাটাই করে দিয়েছি, যেন অন্তত কাপড় শুকাতে আমার একটু ভালো হয়। আর এই যে কয়েন প্ল্যানেটটা দেখছেন, এই কয়েন প্ল্যানেটটাও আমি কয়েকদিন আগে একদম শীতের আগে ছেঁটে দিয়েছিলাম। আর এখন দেখুন প্রায় এক মাস পরে এরকম সুন্দর কিন্তু কয়েন প্ল্যানেটের একদম ভরে গেছে জোপানো। আর কয়দিন পরে কিন্তু আরও, তো এই তো এক মাস পরে এরকম একটা অবস্থায় আছে। তো এই গাছটাও এরকম। আমার কাছ থেকে যদি কেউ গাছ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।